বন্ধুরা, বাংলাতে সত্য ও তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখনকার সত্য ও তথ্য। বিমানে মাঝ আকাশে কোনো যাত্রী মৃত্যু হলে কি করা হয়? প্রতি বছর পৃথিবীতে ৩.৬ বিলিয়ন মানুষ বিমান সফর করেন। এর মধ্যে দু একজনের মৃত্যু মাঝ আকাশে ঘটতেই পারে। সেই সম্ভাবনার কথা মাথায় রেখে বিমান সংস্থাগুলো কি করেন, আদৌ কি তারা মাথায় রাখেন? মাঝ আকাশে মৃত্যু কারোরই কাঙ্ক্ষিত নয়, কিন্তু সেই ঝুলন্ত প্রবাসে দৈবের বশে যদি কারোর জীবতারা খসে পড়ে, তার জন্য তাকে তো আর দোষ দেওয়া যাবে না। বেশ কিছু বিমানের নকশা এমনভাবে করা হয় যাতে একটা দেহ তার কোনো এক জায়গায় শুইয়ে রাখা যায়। যতক্ষণ না পর্যন্ত বিমানটি অবতরণ করছে ততক্ষণ পর্যন্ত এভাবেই রেখে দেওয়া হয় মৃতদেহ। এই ব্যাপারটা সহযাত্রীদের কাছে মোটেই সহনশীল নয়। তাই বেশ কিছু বিমান সংস্থা ভিন্ন ব্যবস্থা নিয়েছে। যেমন সিঙ্গাপুর এয়ারলাইন্সের কথা আমরা বলতে পারি যে তারা বিমানে শবদেহ রাখার জন্য বিশেষ একটা লকারের ব্যবস্থা করেছেন। অন্য বিমানেও যতটা পারা যায় লোকচক্ষুর আড়ালে রাখা হয় মৃতদেহকে। কিন্তু মাঝ আকাশে বিমানকর্মীরা কি করেন কারোর আকস্মিক মৃত্যুতে? কেউ অসুস্থ হয়ে পড়লে বিমানে ফার্স্ট এড পরিষেবা থাকেই। প্রায় সব বিমানকর্মী প্রাথমিক চিকিৎসায় প্রশিক্ষণপ্রাপ্ত, সুতরাং তারা প্রথম অবস্থায় চেষ্টা করেন। কিন্তু যদি জরুরি চিকিৎসার প্রয়োজন হয়ে পড়ে তারপরেও, তাহলে বিমানকে নিকটতম বিমানবন্দরে অবতরণ করতে বলা হয়। একথা অবশ্য সকলেই জানেন, কিন্তু যদি কেউ উড়ন্ত বিমানে মারা যান তাহলে তার দেহকে যত তাড়াতাড়ি সম্ভব অন্য যাত্রীদের থেকে দূরে রাখার ব্যবস্থা নেওয়া হয় বেশিরভাগ বিমান সংস্থার পক্ষ থেকে। বন্ধুরা, আজকের সত্য তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিও লাইক শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পরবর্তী সময়ে আরও অনেক সত্য তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন কোন মতো বিদায় নিচ্ছি। নমস্কার।